মেহেদির সাথে 2 বছরের রিলেশন ছিল, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। তারপরে আমি প্রেগনেন্ট হয়েছি। আমার অ্যাবর্শন করার জন্য বা বাচ্চা নষ্ট করার জন্য ওর ভাই, ওর কাকি আর ওর জ্যাঠা ওদের প্রাইভেট কার দিয়ে নিয়ে গেছিল হসপিটালে।
বাচ্চার কইছে 6 মাস 5 মাস হয়ে গেছে, আমরা নষ্ট করতাম না। তারপরে হ্যাঁ বাচ্চা সবার আমরা জানাইছি, জানানোর পরে আমার মেয়েরা ভুলভাল কইরা নিয়ে গেছে পরশু দিন গা, বেবিটা নষ্ট করে ফেলাইছে।
আপনি কি জানতেন যে আপনার মেয়ে প্রেগনেন্ট?
আমি আগে জানতাম না, কিন্তু পরে এটা জানছি।
জানার পরে কি বলেন নাই যে বিয়ে করবে কিনা বা কিভাবে?
হ্যাঁ, জয়ের কাছে গেছি, জয় আমার হুমকি টুমকি দিছে, আপনার কলজা কত বড়, শ্বাস কত বড়, আপনি আমার এখানে আসছেন, আপনি কি বলতেছেন, মাথা ঠিক আছে নাকি? এটা সুস্থভাবে এটা একটা বিচার চাই।
আমার মেহেদির সাথে 2 বছরের রিলেশন ছিল, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। তারপরে আমি প্রেগনেন্ট হয়েছি। আমার অ্যাবর্শন করার জন্য বা বাচ্চা নষ্ট করার জন্য ওর ভাই, ওর কাকি আর ওর জ্যাঠা ওদের প্রাইভেট কার দিয়ে নিয়ে গেছিল হসপিটালে। তারপর আমি অজ্ঞান ছিলাম, তারপর আমি আর কিছু বলতে পারি না। আমার বাচ্চা মেবি নষ্ট করছে, মানে আমি প্রেগনেন্ট ছিলাম, তারপর নষ্ট করছে, তারপর আমার বাসায় পাঠিয়ে দিচ্ছে। বিয়ে হয়েছে, ও যেন আমার বিয়ে করে দেয়।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করছিল?
বিয়ে করবে এটা তো রিলেশনে বলছে বিয়ে করবে আমার।
বাচ্চা নষ্ট করার পরে বলছে বিয়ে করবে।
আচ্ছা, এখন কি যোগাযোগ আছে তার সাথে?
হুমকি, কোনো হুমকি ধুমকি দিছে কথা না বলার জন্য?
না, এখন আমার সাথে যোগাযোগটা নেই।
এই বিষয়গুলো সাংবাদিকদের বলতে নিষেধ করছে?
না, ওর ভাই আমার কোন জায়গায় এসব না বলছে করতে।
কি বলছে, কিভাবে বলছে?
বলছে যে এইসব যেন কেউ না জানে।
তোমার প্রেসক্রিপশন, ওষুধ, কাগজপত্র এগুলা কি করছে?
এগুলা ওর বড় ভাই কাছে, সব ওর বড় ভাই নিছে।
চলো, ওকে, চলো।
প্রথম রুম ভাড়া পাইছি 8 তারিখে পাইছি। তা আমি কারেন্ট বিল হিসাব করতে পারি না, আমার মেয়ে পারে হিসাব করতে।
হুম হুম।
পরে আমার মেয়ের কাছে আব্বু বাড়িওয়ালারে দেওয়া হোক, 20 টাকা কম বলে 5,000 টাকা হয়েছে। কয় জি আম্মু বাসা যাও। পরে আমার মেয়ে বলছে কি, মেয়ের ফোন দিছে যে তুই কই, যে আমার আম্মু তো রুম ভাড়ার টাকা দিতে গেছে, এই আমি বাড়িওয়ালার দিতে যাম। পরে কইছে যে না, তুমি ওই টাকাটা নিয়ে আসো। ওই টাকাটা নিয়ে মানে ওরা নষ্ট করতে চাইছিল। তখন অন্য একটা হাসপাতালে গেছে, আমি যেটা শুনছি মেয়ের মুখে, তখন অন্য একটা হাসপাতালে নিয়েছে। নেওয়ার পরে মানে ওই হাসপাতালে রাজি হয় না যে বাচ্চার কইছে 6 মাস 5 মাস হয়ে গেছে, আমরা নষ্ট করতাম না। তারপরে হ্যাঁ বাচ্চা সবার আমরা জানাইছি, জানানোর পরে আমার মেয়েরা ভুলভাল কইরা নিয়ে গেছে পরশু দিন গা। নেওয়ার পরে মনে করেন আমার মেয়ের অবশ কইরা আমার মেয়ে কিচ্ছু বলতে পারে না, বেবিটা নষ্ট করে ফেলাইছে।
আপনি কি জানতেন যে আপনার মেয়ে প্রেগনেন্ট?
আমি আগে জানতাম না, কিন্তু পরে এটা জানছি।
জানার পরে কি বলেন নাই যে বিয়ে করবে কিনা বা কিভাবে?
হ্যাঁ, জয়ের কাছে গেছি, জয় আমার হুমকি টুমকি দিছে, আপনার কলজা কত বড়, শ্বাস কত বড়, আপনি আমার এখানে আসছেন, আপনি কি বলতেছেন, মাথা ঠিক আছে নাকি?
জয় কে?
জয় মেহেদির ভাই, জয় মেহেদির ভাই।
জয়? আচ্ছা আচ্ছা, মেহেদির বাবার নাম কি?
মেহেদির বাবার নাম হয়েছে ইয়া
মেয়েদের বাবার নাম কি?
মেহেদির বাবার নাম ইউসুফ।
আচ্ছা, আপনি কি মানে যখন জানছেন, জানার পরে কি জানাইছেন ওদেরকে?
হ্যাঁ, ওদের জানাইছি, ওর ফুপারে জানাইছি, ওর আর চাচারে জানাইছি।
পরে?
তারপরে ওর ফুবাই ওই যে দাঁড়িয়ালাটা আপনাদের সাথে কথা বলো, কয় কি আমাদের বলে লাভ নেই, আমরা এটা কি বলবো, আপনি আমার দোকানের সামনে খাড়াইলে হ্যাঁ আমার সন্দেহ করবো, জানগা জানগা, এরকম কুকুরের মতন আর কি দাঁড়ায় করে খেদায় দেয়। তারপরে হ্যাঁ চাচা আমারে পরশু দিন আমি রাত্রে আসতেছি 7টার দিক দেয়া আমার নিয়ে গেছে, কয় কি এদিকে আসো। পরে কয় কি, আমাকে কি হয়েছে? কয় তোমার মেয়ের সাথে কি হয়েছে? আমি কয় ভাইজান আমার মেয়ে তো এরকম এরকম, আমি জানতাম না প্রেগনেন্ট, ওরা তোর নিয়ে পলাই গেছে গা, এরকম ঘর ভাড়া রাখছি, ওরা দুজনে পালাই গেছে গা, এখানে ইয়া জয় খুঁজতেছে করে। পরে দিয়া ওখানে কয় কি আচ্ছা দেখি এটা কি করা যায়, কিন্তু হ্যাঁ মিথ্যা কথা কইছে। এরা সবাই মিললা, হ্যাঁ গো পরিবার মিললা আমার এই যে মেয়েটার এরকম সর্বনাশ করলো, নষ্ট করে ফেলাইছে বাচ্চারা। আমার মেয়ে কিচ্ছু জান না, এই যে ময়মনসিংহ হাস ইয়া 6 মাস।
বাচ্চার বয়স কি, মানে কত মাস? 6 মাসের প্রেগনেন্ট ছিল।
হ্যাঁ, আর চাচা নিয়ে গেছে, অন্তনি বইলা দিছে।
এটা বুঝলেন কিভাবে 6 মাস?
এই যে আমার মেয়ে বলছে, কয় কি 5-6 মাসের বাচ্চা তো আমরা ফালাইতাম না, কিন্তু ওরা ওষুধ খাওয়ায় ওরা অজ্ঞান কইরা আপনাদের সাংবাদিকরা কাছে আমার মেয়ে জবানবন্দি ইয়া খুলছে, যে বলছে যে আমি কিছু জানি না, কিন্তু আমার ময়মনসিংহ হাসপাতাল নিয়ে গেছে, নিয়ে আমার অজ্ঞান কইরা আমার এটা করছে।
আপনার মেয়ে কি আপনাকে কিছু বলছিল শারীরিক সম্পর্ক কোথায় হইতো?
হ্যাঁ বলছে, বলছে তাদের বাসায়।
কিভাবে, মানে কি বলছে? তাদের বাড়িতেই?
হ্যাঁ, আর আমি তো অফিস করতাম, আমি কোনো জানতাম না।
আচ্ছা, আপনার দাবি কি এখন?
আমার মেয়ে, আমার দাবি আমি এটা সুস্থভাবে এটা একটা বিচার চাই।